তার নাম আরিফ মাহমুদ। তিনি লিখেছেন যে please look into the corruption done by home adviser Lieutenant Colonel Jahangir. This man is saving Bashundhara and other mafias. তো প্রিয় দর্শক, আমার কাছেও কিন্তু এ ধরনেরই তথ্য আসছিল বা এখনো আসছে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর, তিনি নাকি বসুন্ধরা গ্রুপের সাথে একটা আতাত করার চেষ্টা করছেন বা এই মাফিয়া ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপকে বাঁচিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা নিচ্ছেন এবং এখানে নাকি টাকা পয়সার একটা লেনদেন হওয়ারও নাকি অবস্থা ঘটেছে। বিভিন্ন অসমর্থিত সূত্র থেকে আমরা এ ধরনের কথাবার্তা শুনছি, যেগুলো কিন্তু খুবই মানে পীড়াদায়ক ঘটনা, মানে সত্য কি মিথ্যা সেটা এখন আমরা জানি না, কিন্তু এই যে ধরনের কথাবার্তা যে বাজারে উঠছে এটাই তো একটা ভয়ঙ্কর বিষয়। এবং আমি মনে করি যে এ ব্যাপারে অবশ্যই লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর তাকে ব্যাখ্যা দিতে হবে, কারণ আমরা দেখেছি যে অতীতে একটা সামান্য মন্তব্যের জেরে আমরা দেখেছিলাম যে জনাব সাখাওয়াতের মতো একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি, তিনিও কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদটি কিন্তু ধরে রাখতে পারেননি, তাকে অন্য মন্ত্রণালয়ে সরিয়ে দেওয়া হয়। তো এখন এই যে মিস্টার জাহাঙ্গীর, তিনি যে এই পদে আসলেন, তার কাছে তো আমাদের অনেক প্রত্যাশা যে তিনি এই মাফিয়াদের মানে বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবেন, বা একটা একটা সুন্দর বাংলাদেশ গড়তে গেলে তো অবশ্যই বসুন্ধরার মতো একটা গ্রুপের বিচার অত্যন্ত জরুরি। আর ইতিমধ্যে ভূমিদস্যু শাহ আলম, বসুন্ধরার যিনি চেয়ারম্যান, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তা আমি জনাব জাহাঙ্গীরের কাছে প্রশ্ন রাখতে চাই যে একটা লোক তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরেও সপ্তাহের পর সপ্তাহ পার হয়ে যাচ্ছে, আপনি তাকে গ্রেপ্তার করছেন না, আপনার পুলিশ বাহিনী তাকে গ্রেপ্তার করছে না, তাহলে কি আমরা ধরে নেব না যে আপনি আপনি ওই অপরাধের সাথে জড়িত? তো আমি স্পষ্ট করে বলতে চাই যে সে স্বরাষ্ট্র উপদেষ্টাই হোক আর যেই হোক, ভূমিদস্যু বসুন্ধরার সাথে যেই আতাত করার চেষ্টা করুক বা তাদেরকে বাঁচিয়ে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখুক, তাদের কাউকে কিন্তু আমরা নাগরিক টিভির পক্ষ থেকে ছাড় দেব না এবং তাদের এই অপকর্ম আমরা তথ্য প্রমাণ সহ জাতির সামনে উন্মোচন করব, ফাঁস করব। এবং আমি হুঁশিয়ারি করে দিতে চাই, এই বর্তমান অ্যাডমিনিস্ট্রেশনে যারা যারা বসুন্ধরার হয়ে খেলার চেষ্টা করবেন তাদের কাউকে Nagorik TV ছাড় দেবে না। আমি আশা করব স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর তিনি এ ব্যাপারে একটা স্পষ্ট বক্তব্য দেবেন যে আসলেই বসুন্ধরার সাথে তার কোনো ধরনের সংশ্লিষ্টতা আছে কিনা। আর আমরা অচিরেই দেখতে চাই যে এই ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপকে বিচারের মুখোমুখি করা হচ্ছে, তাকে রাষ্ট্রায়ত্তকরণ করার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং ভূমিদস্যু শাহ আলমকে গ্রেপ্তার করা হচ্ছে এবং মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার অভিযোগে এই যে বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীর, তাকে আজ পর্যন্ত একটিবারের জন্য জিজ্ঞাসাবাদ করা হয়নি, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক, তাকে আটক করা হোক, এ দাবি আমি জানাচ্ছি। এবং আমি হুঁশিয়ারি করতে চাই, যদি এই ব্যবস্থা নেওয়া না হয়, আমরা নাগরিক টিভির পক্ষ থেকে যেভাবে আমরা ফ্যাসিস্ট Sheikh Hasina র বিরুদ্ধে গর্জে উঠেছিলাম, আমরা এই যারা যারা অ্যাডমিনিস্ট্রেশনে যারা এই বসুন্ধরাকে বাঁচাবার চেষ্টা করবেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে ওই একইভাবে আমরা গর্জে উঠব। তাই আমাদেরকে ওই পথে আপনারা ঠেলে দেবেন না।
যেটা আপনাদের সকলের জন্য বিপদের কারণ হতে পারে। বসুন্ধরার কোনো ক্ষমা এই বাংলার মাটিতে হবে না, এদেশের জনগণ তা মেনে নেবে না। যত দ্রুত আপনারা এটা উপলব্ধি করবেন ততই বেটার। আর যদি না করেন আপনারা নিজেরা তো বিপদে পড়বেনই, এই গোটা সরকারটাকে কিন্তু বিপদে ফেলবেন। তো আশা করবো যে ওই দিকে আপনারা পা বাড়াবেন না। আপনি নিশ্চয়ই দেখেছেন যে প্রথম আলোতে দুদিন আগে কিন্তু একটা নিউজ আসলো এই যে ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের বিষয়ে, যে ক্ষমতা ছাড়ার চার দিন আগে নাকি বসুন্ধরা গ্রুপকে একটা বিপুল অঙ্কের টাকা কিন্তু দেওয়া হয়েছে।
জি। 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 হুম।
আপনি তো সংবাদটি দেখেছেন, তাই না?
জানি, আমি জানি। এটা পড়ছি আমি।
হ্যাঁ। তো এখন এই যে আপনি দেখুন যে আমরা এত এখানে আমরা Nagorik TV বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে আমরা বলছি যে ভূমিদস্যু বসুন্ধরাকে কেন ধরা হচ্ছে না, এবং আমরা মনে করি যে প্রত্যেকটা সরকারেরই কিন্তু এক ধরনের মানে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে বসুন্ধরার বিষয়টা আসলে, কেন করে আমি জানি না।
হুম। হুম।
কিন্তু এই যে সরকার পতনের চার দিন আগে তারা যে একটা বিশেষ সুবিধা পেল ন্যাশনাল ব্যাংক থেকে, এবং নিয়ম ভেঙে এক ব্যাংক থেকেই তিন হাজার আটশো উনষাট কোটি টাকা তারা ঋণ পেল, এবং তাদের সাত প্রতিষ্ঠানের আটাশটি কিস্তি এখনো বকেয়া রয়েছে, এবং তাদেরকে দ্বিতীয় দফা ঋণ পুনঃতফসিলের সুবিধা দেওয়া হয়েছে পুরো নিয়ম ভঙ্গ করে।
হুম। হুম। হুম।
তো এখন তাদের বিরুদ্ধে কেউ কিছু ব্যবস্থা নিতে পারছে না। তখন আমি আপনাকে জানতে চাই, এই যে সেনাবাহিনী যে ম্যাজিস্ট্রেট, তারা কি পারে না বসুন্ধরার এই অনিয়মগুলোকে ধরতে বা ধরবে? এই ক্ষমতা কি তাদের হয়েছে আপনি মনে করেন যে সেনাবাহিনী পারবে?
হ্যাঁ, আমি মনে করি হ্যাঁ, you are right. আপনি বললেন ন্যাশনাল ব্যাংকের তখনকার যে বোর্ড ছিল তাদেরকে বাধ্য করা হয়েছে Sheikh Hasina র নির্দেশে। এটা মাথায় রাখবেন আপনি, Sheikh Hasina র ডাইরেক্ট নির্দেশে। কারণ একটা প্রাইভেট ব্যাংক কোনোদিন এরকম করার কথা না। সরকারি ব্যাংকগুলো তো কোম্পানি কামাল দরিয়া মেডাল আমরা একটা কথা আছে, কিন্তু প্রাইভেট ব্যাংক Sheikh Hasina ডাইরেক্ট নির্দেশ দিয়েছে। এবং ওই যে রন শিকদার মন শিকদার
আর কেন দিবে না? কারণ যেই ব্যক্তি বলে যে আমি মৃত্যুর আগে পর্যন্ত আপনার সাথে আছি, মৃত্যুর পরেও আপনার সাথে থাকবো, এটা কি তার পুরস্কার?
থাকবে পুরস্কার। আপনি জানেন ওর জন্য তিন হাজার কোটি টাকা হচ্ছে পিনাট, এটা জানেন আপনি। কারণ সে যে রকমের চুরি, যেরকম ডাকাতি, যেরকম মাফিয়া, যে চক্র তার। তো আমি মনে করি সেনাবাহিনীর উপর যে মানুষের যে আস্থা এবং বর্তমানে সেনা সামরিক বাহিনীর ভূমিকা, আমি হান্ড্রেড পার্সেন্ট না হইলেও বলবো সোফার যে ভূমিকা অবভিয়াসলি পজিটিভ, এবং ও পজিটিভ না হয়ে উপায় নাই। আর আঠারো লক্ষ মানুষ কিন্তু তাকায় আছে, তারা কি করতেছে এটাও অবজার্ভ করতেছে। সুতরাং বিপ্লব এখনো শেষ হয় নাই, গণ অভ্যুত্থান এখন চলতেছে আমি মনে করি। সুতরাং আর্মি বসুন্ধরার মতো মাফিয়া, একশো জনের মতো মাফিয়া, এদেরকে আমি মনে করি বসুন্ধরা দিয়ে শুরু করবে, আমি দৃঢ়ভাবে আশা করি।
রাইট, এক্স্যাক্টলি। আমরা আমরাও সেটাই প্রত্যাশা করি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়েছে এবং তারা অনেক কিছুই দুঃসাহসিকতার সাথে করতে পারবে, যেটা সাধারণ একটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারা অনেক সময় করতে ভয় পায় বা তাদের নানা ধরনের প্রলোভনের থাকে তাদের।
করতে পারে না। জি
কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে তো কোনো ওইরকম পিছুটান নেই, কোনো ধরনের চাওয়া পাওয়ার কিছু নেই, কারণ তারা শপথ নিয়েছে দেশকে, দেশের মানুষকে সার্ভ করার জন্য, এবং তারা অনেক কিছুই পারে যেটা সাধারণের পক্ষে সম্ভব নয়।
না, রাইট,
তো সেজন্য আমি অন্তত ব্যক্তিগতভাবে আশা করি যে অন্তত সেনাবাহিনী তারা এই বসুন্ধরাকে দিয়ে শুরু করুক এবং তারা বাংলাদেশের মানুষের সমর্থন ভালোবাসা তারা পাবে যদি তারা বসুন্ধরাকে দিয়ে তাদের কার্যক্রমকে শুরু করে।
সম্ভব। জি জি।